হাজার হাজার বছর ধরে মানুষ চাঁদের দিকে তাকিয়ে আছে। কেউ দেখেছে প্রেমের প্রতীক, কেউ বা আবার বিজ্ঞানের চ্যালেঞ্জ। তাছাড়া চাঁদ আমাদের আকাশের সবচেয়ে নিকটতম প্রতিবেশী, কিন্তু চাঁদ কতটা দূরে তা অজানা। তবে পৃথিবীর প্রতিটি স্থান থেকে চাঁদের দূরত্ব কিন্তু সমান নয়। তাহলে প্রশ্ন জাগে, চাঁদের সবচেয়ে কাছের দেশ কোনটি হতে পারে? সেই উত্তরটাও কিন্তু চমকে দেওয়ার মতো। এভারেস্ট নয়, হিমালয় নয়, বরং দক্ষিণ আমেরিকার ছোট একটি দেশ, আর সেটি হলো ইকুয়েডর। চলুন আজকের অভিযানে আমরা খুঁজে বের করি কেন ইকুয়েডরই হলো চাঁদের সবচেয়ে কাছের একটি দেশ। আমরা সাধারণত ভাবি পৃথিবী নিখুঁত গোল, কিন্তু সত্যি হলো পৃথিবী চাপাগোলক বা অবলেট স্পেরিয়ড। এর মানে হলো নিরক্ষীয় অঞ্চল একটু ফুলে আছে আর মেরু অঞ্চল কিছুটা চাপা। ফলে পৃথিবীর কেন্দ্র থেকেই নিরক্ষীয় অঞ্চলের দূরত্ব একটু বেশি। এই ভৌগোলিক ঘটনার কারণে কিছু জায়গা অন্য সব জায়গার চেয়েও মহাকাশের কিছুটা কাছাকাছি। আর সেই ভৌগোলিক বিষয়ের কেন্দ্র রয়েছে ইকুয়েডর। এছাড়া বিশ্বের উচ্চতম শৃঙ্গ বললে আমাদের সবার মনে আসে এভারেস্টের নাম, কিন্তু যদিও পৃথিবীর কেন্দ্র থেকে মাপা হয়, তাহলে পৃথিবীর সর্বোচ্চ বিন্দুটি এভারেস্ট নয়, বরং ইকুয়েডরের মাউন্ট চিম্বোরাজো, ছ হাজার দুশো তেষট্টি মিটার উঁচু। এই আগ্নেয়গিরি সমুদ্র পৃষ্ঠ থেকে হয়তো এভারেস্টকে হারাতে পারবে না, কিন্তু নিরক্ষরেখার কাছে অবস্থিত হওয়ায় পৃথিবীর কেন্দ্র থেকে এর শীর্ষবিন্দু হয়ে দাঁড়ায় পৃথিবীর সবচেয়ে উঁচু স্থান। আর এখান থেকে মানুষ দাঁড়িয়ে চাঁদের সবচেয়ে কাছে পৌঁছে যায়। অর্থাৎ পৃথিবীতে দাঁড়িয়েই আপনি হেঁটে এসেছেন মহাকাশের একবারে দোরগোড়ায়। এছাড়াও ইকুয়েডর দক্ষিণ আমেরিকার উত্তর পশ্চিম কোণে অবস্থিত ছোট একটি দেশ। উত্তরে কলম্বিয়া, দক্ষিণ ও পূর্বে রয়েছে পেরু, আর পশ্চিমে আছে সীমাহীন প্রশান্ত মহাসাগর। এর নামও এসেছে পৃথিবীর নিরক্ষরেখা থেকে, যার অর্থই হলো ইকুয়েটর। এই দেশটির মধ্যে দিয়েই সোজাসুজি চলে গেছে পৃথিবীর মধ্যরেখা। দু লক্ষ ছাপ্পান্ন হাজার বর্গ কিলোমিটারের এই ভূমি বিভক্ত হয়েছে প্রায় চারটি অঞ্চলে, যেমন উপকূলীয় সমভূমি, আন্দ্রেস পর্বতমালা, অ্যামাজন রেইন ফরেস্ট আর দূরের গ্যালাপাগোস দ্বীপপুঞ্জ।
এই বৈচিত্র্যের মাঝে দাঁড়িয়ে আছে সেই মহামান্বিত চিম্বোরাজো, যা ইকুয়েডরকে করে তুলেছে চাঁদের সবচেয়ে কাছের একটি দেশ। শুধু বিজ্ঞানের চোখেই নয়, সংস্কৃতির দিক থেকেও চাঁদ ইকুয়েডরের মানুষের কাছে খুবই বিশেষ। কইচুয়া জনগোষ্ঠী চাঁদকে দেখেছে তাদের ক্যালেন্ডারের প্রতীক হিসেবে। ফসল বোনা, কাটার সময় সবকিছুই নির্ভর করেছে চাঁদের আলো আর ছায়ার উপর। চিম্বোরাজো পর্বতকে তারা মনে করেছে আকাশের সঙ্গে পৃথিবীর সেতু। এটি একটি পবিত্র দরজা, যেখানে দাঁড়িয়ে মানুষ দেবতাদের সবচেয়ে কাছে পৌঁছাতে পারে। আজও ইকুয়েডরের রাতের উৎসবগুলোতে চাঁদ এক অদ্ভুত মায়া ছড়ায়, যেন এই দেশ আর চাঁদের মাঝে অদৃশ্য এক চিরন্তন বন্ধন রয়েছে। আজকের দিনে ইকুয়েডর শুধু সংস্কৃতিই নয়, পর্যটনেরও এক বিশেষ আকর্ষণ। বিশ্বজুড়ে মানুষ আসে চিম্বোরাজোর শীর্ষে দাঁড়িয়ে সেই অদ্ভুত অনুভূতির ছোঁয়া পেতে, যেন আপনি পৃথিবীর যে কোনো স্থান থেকেই চাঁদের সবচেয়ে কাছে দাঁড়িয়ে আছেন। বিজ্ঞানীরা এখানে এসে গবেষণা করেন পৃথিবীর আকার, মাধ্যাকর্ষণ আর জ্যোতির্বিদ্যার রহস্য নিয়ে। আর সেই নিরক্ষরেখার বিখ্যাত মিটারডিল মন্ডো মিউজিয়ামে মানুষ দাঁড়িয়ে থাকে এক পা উত্তর গোলার্ধে আর এক পা দক্ষিণ গোলার্ধে। এ যেন মহাবিশ্বের মাঝে দাঁড়িয়ে থাকা এক জীবন্ত বিজ্ঞান ক্লাস। আমরা চাঁদকে ধরতে পারি না, কিন্তু ইকুয়েডরের চিম্বোরাজো আমাদের সেটির সবচেয়ে কাছাকাছি নিয়ে যায়। এটি শুধু একটি দেশ নয়, এটি হলো পৃথিবী আর চাঁদের মাঝে দাঁড়িয়ে থাকা এক অদ্ভুত সেতু। তাই যখনই কেউ জিজ্ঞাসা করে চাঁদের সবচেয়ে কাছের দেশ কোনটি, তখনই উত্তর আসে ইকুয়েডর, দক্ষিণ আমেরিকার সেই ছোট ভূমি যা আমাদের মহাবিশ্বের দরজার একেবারে সামনে দাঁড়িয়ে আছে।